চট্টগ্রামের ঐতিহ্যবাহী একশো পনেরোতম জব্বারের বলী খেলায় দুই বৃদ্ধের বলি খুব অবাক করার মতোই বিষয়। দেখেন, এই বয়সে এসেও তারা বলী খেলছে। তাদের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। আপনারা শেষ পর্যন্ত দেখবেন তাদের লড়াইটা। এই বয়সে এসেও তাদের দম এবং সাহস দেখে সত্যিই অবাক হয়েছিলাম। আপনারা দেখতে থাকেন তাদের শেষ পর্যন্ত লড়াইটা।
আপনাদেরকে দেখাচ্ছেন, আপনাদেরকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি রাজু ভাইকে বলবো লোকজনকে দেখার জন্য, এরা দেখুন, এরা উদ্বুদ্ধ হোক, কত কত উদ্বুদ্ধ হোক। তারা চল্লিশ বছর একান্ন বছর ধরে এই বলি খেলা তারা অংশ নিচ্ছে, তারা বলি খেলা এখানে মাঠের মধ্যে দেখে দেখিয়েছে। এই যে বৃদ্ধ, কিন্তু তাদের শক্তি দেখেন আপনারা। সুতরাং আপনারা শুধু বলি খেলা এসে শুধু বলি খেলা দেখলে হবে না, আপনাদেরকে বলিদের মতো শারীরিকভাবে আপনাদেরকে প্রস্তুত হতে হবে, শারীরিকভাবে সক্ষম হতে হবে আপনাদেরকে। দুই বৃদ্ধ বছর এবং এই যে বাহাত্তর বছর তারা এই বলি খেলায় অংশ নিচ্ছে। তারা প্রতি বছরে গত বছর তারা তারা আর বলি খেলা অংশ নেবে না, কিন্তু তারা বলছে না, আমি অংশ নেওয়ার কথা বলেছিলাম, কিন্তু আবারও এই বলি খেলা যখন সময় হয়ে গেছে তারা মাঠে চলে এসেছে বলি বলি খেলা তারা মানুষ জনগণকে উপহার দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বলি খেলা চ্যানেল I television সহ বিভিন্ন online television, Chattogram twenty four news, T plus এবং আধুনিক আজাদি তাদের জন্য সম্প্রচার করছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আরো যারা সংবাদ বন্ধুরা এই বলি খেলা প্রত্যেক নিউজের মধ্যে আপনারা সরাসরি সম্প্রচার করছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি পুলিশ বাহিনীর প্রতি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আপনারা তাদের সহায়তা করে যাচ্ছেন। আমি এখানে রেড ক্রিসেন্টের সদস্য তাদেরকে দেখতে পাচ্ছি, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ঠিক একইভাবে সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা প্রতি বছরের মতো এবারও এই বলি খেলা আপনারা মাঠের ময়দান ময়দান লালদিঘির মাঠে উপস্থিত হয়ে বলি খেলা আপনারা কভার করছেন এবং যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আজকের এই বলি খেলা আয়োজক কমিটির সাধারণ সম্পাদক শওকত আনোয়ার বাদল, যিনি আব্দুল জব্বার সওদাগরের নাতি, তার প্রতি ধন্যবাদ আমাদের কমিটির সভাপতি।
দুই বৃদ্ধের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর রেফারি দুইজনকেই জয়ী ঘোষণা করেন। তাদের এই সাহসিকতা দেখানোর জন্য বলী খেলা খেলার দুইজনই পুরস্কারের প্রাপ্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।